তো ফাইনালি আমিও বের করে নিলাম ইভো উডপিকার, যেটা বাইর করতে আমার ডায়মন্ড অবশ্য তেমন একটা লাগে নাই, কারণ আগে থেকে কিছু স্পিন করা ছিল। তো কয়টাই বা আগে থেকে স্পিন করা ছিল আর আমারই বা কত ডায়মন্ড লাগলো, সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আরো ভালো আছি কারণ গেমে ঢুকেই দেখি আজকে আমার অ্যাকাউন্টে আছে 204 ডায়মন্ড। আর 204 ডায়মন্ড আছে, আর আমি ইভো ভল্টে যে স্পিন মারবো না, এটা কি হয়? যেখানে আমার আগে থেকে 37টা স্পিন করা ছিল, আর মাত্র 13টা স্পিনের জন্য তো আমি একটা ইভো মিস করতে পারি না। আমার কাছে আছে এখন 11টা স্পিনের ডায়মন্ড। আপনারা কি মনে করেন 11টা স্পিনে কি পেয়ে যাব কোনো একটা ইভো? দুইটা স্পিনের জন্য অবশ্য আটকে আর রাখবে না। তবে তার আগে আরেকটা কথা মানতে হবে ভাই, আমাদের অঙ্ক গরমিল হতে পারে, কিন্তু গেরিনার অঙ্ক গরমিল হবে না। আর গরমিল হবে না জেনেও আজকে আমরা গরমিলের 36 নাম্বার সূত্র প্রয়োগ করবো গেরিনার ওপর। আমরাও দেখবো আজকে গেরিনা গরমিল কেমনে আটকায়। গেরিনা, আব তু গয়া বেটা। তার আগে আমরা সবগুলো ইভো ডাউনলোড করে নেই, তারপরেই শুরু করবো আমরা 36 নম্বরের গরমিল। আর এদিকে দেখতে পাচ্ছ প্যারাফল কিনা আমার কাছে আগে থেকেই আছে। স্পিন মারার মূল রিজনটা হচ্ছে আমার শটগান, আমার শটগানটা দিয়ে দিলে হবে। তো চলিয়ে গরমিল শুরু করতে হে। আর আমার স্পিন মারার সেকেন্ড রিজন যেটা, ওটা হচ্ছে উডপিকার। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অলরেডি গরমিল শুরু হয়ে চুকা है। জানি এগুলা কাজ করে না, তারপরেও চলো একটু কনফিউশনে ফেলাই। আচ্ছা, সকালের জাদু অ্যাপ্লাই করলে কি হবে? চলো, আকিরা জাকিরা মারজুকা চু। দির ভাই, তারে কনফিউজ করতে গেছিস, উল্টা আমারে কনফিউজ করে দিছে। কি সব ফাও জিনিসপত্র দিছে, এগুলা না মাথায় দেয় না পিঠে দেয়, তার নানির খালি করে দিছে আমারে। মনে দুঃখ সহ্য করতে না পেরে যায় একটা দুঃখের ইমোট মারলাম। এদিকে আমার অ্যাকাউন্টেও আর ডায়মন্ড নেই, আর মাত্র দুইটা স্পিন করতে পারলে আমি পেয়ে যেতাম brand new Evo.
A few moments later.
তার কিছুক্ষণ পর মনে পড়লো মেম্বারশিপের সেই ক্লাইম না করা 25 ডায়মন্ডের কথা, আর যেটা ক্লাইম করে আমি লাকি 49তম স্পিনটাও করে দিলাম। আর যে স্পিনটাতে লেগে যায় একটা রেড কালারের ইভো ফায়ার পাস। আর অ্যাকাউন্টে তো দেখতেই পাচ্ছেন লাস্ট স্পিন করার জন্য পর্যাপ্ত ডায়মন্ড আমার কাছে নেই, যে কারণে আরো একদিন আমাকে অপেক্ষা করতে হয়েছে।
The next day.
দেখতেই পাচ্ছেন স্পিন করার মতো ডায়মন্ড এখন আমার অ্যাকাউন্টে আছে, আর আমি দিয়ে দিলাম লাস্ট স্পিন 50তম লাকি যেটা, এবং পেয়ে গেলাম উডপিকার ইভো। কিন্তু 200টাটা দিলে ভালো হইতো, আর যাই হোক দিছে তো। এমনটা অনেক সময় হয় যে লাকি নাম্বার পার হয়ে যায় কিন্তু প্রাইস দেয় না। যাই হোক, এমনটা যে হয় নাই তার জন্য গারেনাকে ধন্যবাদ। আর দুই লেভেল করার টোকেন যেহেতু আমার কাছে আছে, আমি সাথে সাথে দুই লেভেলও করে নেই। আর এই কিল অ্যানাউন্সমেন্ট এটা আসলে অনেক সুন্দর, আমার ভালো লাগছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই একটু বেশি বেশি সাপোর্ট করেন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে সামনে আরো ভালো সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারবো। ভিডিওটা করছি আমি প্রায় 3 দিন আগে, আর এই 2 দিন ধরে ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটা রেডি করছি। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। আসসালামু আলাইকুম।